আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Homoeo Onushilon এর একটি অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা জানব পদার্থবিজ্ঞানের সংজ্ঞা ও পদার্থবিজ্ঞানের শাখাসমূহ সম্পর্কে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক পদার্থবিজ্ঞান কাকে বলে। বিজ্ঞানের যে শাখায় পদার্থ এবং শক্তির গুণাবলী ও সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলে। অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় পদার্থ এবং শক্তির গুণাবলী বা শক্তির কার্যকারিতা এবং শক্তির পদার্থ ও শক্তির সাথে সম্পর্ক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা ও পর্যালোচনা করা হয় তাকেই পদার্থবিজ্ঞান বলা হয়। পদার্থবিজ্ঞান একটি প্রাকৃতিক বিজ্ঞান যা শক্তি এবং বলের মধ্যে ধারণার পাশাপাশি স্থান ও কাল সাপেক্ষে পদার্থের গতি নিয়ে আলোচনা করে থাকে। সংক্ষেপে বললে মহাবিশ্ব কিভাবে আচরণ করবে তা বোঝার প্রয়াসে একটি প্রাকৃতিক অধ্যয়নকেই পদার্থবিজ্ঞান বলা হয়ে থাকে। পদার্থবিজ্ঞান এর ইংরেজি নাম ফিজিক্স। শব্দটি এসেছে মূলত গ্রিক শব্দ ফুসিকে থেকে, যার অর্থ প্রকৃতি সম্পর্কিত অধ্যয়ন। তো এইবারে আমরা জানব পদার্থবিজ্ঞানের শাখাসমূহ সম্পর্কে। পদার্থবিজ্ঞান প্রধানত দুইটি শাখায় বিভক্ত, একটি হচ্ছে ক্লাসিক্যাল ফিজিক্স আর একটি হচ্ছে মডার্ন ফিজিক্স। এছাড়াও এর আরও অনেকগুলো শাখা রয়েছে, যথা সাধারণ পদার্থবিজ্ঞান, তাপবিজ্ঞান, শব্দবিজ্ঞান, আলোকবিজ্ঞান, চুম্বক বিজ্ঞান, বিদ্যুৎ বিজ্ঞান, পারমাণবিক বিজ্ঞান। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য এবং ডিএইচএমএস সকল বর্ষের সিলেবাস অনুযায়ী ফ্রি ও পেইড ক্লাসের লিঙ্ক পেতে আমাদের হোমিও অনুশীলনের Facebook page, Facebook profile, Facebook group, YouTube channel, Telegram channel এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। এবং আমাদের ডিএইচএমএস সকল বর্ষেরই সিলেবাস ভিত্তিক পেইড সার্ভিসের ক্লাস চলমান রয়েছেন। যারা আগ্রহী রয়েছেন তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।